নমস্কার। ভারত একটি কৃষি প্রধান দেশ, যেখানে ঐতিহ্যবাহী ফসল চাষ করা হয়। এখন চাষে নতুন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আজকাল ড্রাগন ফলের চাষ বিশেষভাবে দেখা যাচ্ছে, যার জন্য অনেক রাজ্য সরকারও অনুদান দিচ্ছে। কারণ ড্রাগন ফল চাষে একবার গাছ লাগানো হলে পঁচিশ বছর ধরে ফল পাওয়া যায়, যা কৃষকদের আয় বাড়ানোর একটি সহজ এবং সঠিক উপায় হিসাবে প্রমাণিত হচ্ছে। ড্রাগন ফলের বৈজ্ঞানিক নাম হাইলোসেরেস আন্ডাটাস, যা মালয়েশিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনামে প্রধানত জনপ্রিয়। এখন এর চাষ ভারতের মহারাষ্ট্র, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, গুজরাট, বিহার, কর্ণাটক, মধ্যপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গে হচ্ছে। ড্রাগন ফলের তিনটি প্রধান জাত: সাদা ড্রাগন, লাল ড্রাগন, হলুদ ড্রাগন। ড্রাগন ফল এটি এক প্রজাতির ফল, এক ধরনের ফণিমনসা প্রজাতির ফল। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এর মহাজাতি হাইলোসিরিয়াস। এই ফল মূলত ড্রাগন ফল হিসাবে পরিচিত। গণচীন এর লোকেরা এটিকে আগুনে ড্রাগন ফল এবং ড্রাগন মুক্তার ফল বলে। ভিয়েতনামে মিষ্টি ড্রাগন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াতে ড্রাগন ফল, থাইল্যান্ডে ড্রাগন স্ফটিক নামে পরিচিত। অন্যান্য স্বদেশীয় নাম হল স্ট্রবেরি, ন্যাশপাতি বা নানেট্রিকা ফল। এই ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবে লাল রঙের ড্রাগন ফল বেশি দেখা যায়। ড্রাগন ফল চাষের জন্য সঠিক আবহাওয়া এবং মাটি সীমিত পরিসরে সেচের ব্যবস্থা থাকলেও সহজেই এ ফলের চাষ করা যায়। এটি সব ধরনের মাটিতে জন্মানো যায়। যে জমিতে জল নিষ্কাশনের ভালো সুবিধা রয়েছে, ক্রান্তীয় জলবায়ু অঞ্চল, এমন জমি ড্রাগন ফল চাষের জন্য সবচেয়ে উপযুক্ত বলে বিবেচিত হয়। ভারী মাটির চেয়ে হালকা মাটিতে ফলের মান ও রং ভালো হয়। মাটির পিএইচ মান ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত উপযুক্ত বলে মনে করা হয়। ড্রাগন ফলের ফসলের জন্য শক্তিশালী সূর্যালোকের প্রয়োজন হয় না। ভালো চাষের জন্য সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন হতে হবে দশ ডিগ্রি সেন্টিগ্রেড, যা ভালো উৎপাদন পাওয়া উচিত। ড্রাগন ফল রোপণের সর্বোত্তম সময় হল জুন থেকে জুলাই বা ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত।
আপনি যদি এমন এলাকায় থাকেন যেখানে গড় বৃষ্টিপাত হয় বা খুব ঠান্ডা থাকে, তাহলে সেক্ষেত্রে সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রোপণ করা যেতে পারে। এই সময় গাছপালা রোপণ করা উচিত এবং যতক্ষণ না গাছগুলি ভালোভাবে বেড়ে ওঠে প্রতিদিন সন্ধ্যায় হালকা সেচ দিতে হবে। ড্রাগন ফল বপনের পদ্ধতি। ড্রাগন ফলের জন্য ক্ষেত প্রস্তুত করতে ক্ষেতটি ভালোভাবে লাঙ্গল এবং সমতল করতে হবে, যাতে মাটিতে উপস্থিত সমস্ত আগাছা দূর হয়। চাষের সময় এক একরে তিরিশ থেকে চল্লিশ টন ভালো পচা গোবর মাটিতে মিশিয়ে দিতে হবে। মাটি পরীক্ষার পরই রাসায়নিক সার ব্যবহার করতে হবে, কারণ এই ফসলের জন্য রাসায়নিক সার কম লাগে। প্রতিটি ড্রাগন ফল দশটি করে গাছের বৃদ্ধির জন্য বারো কেজি করে জৈব সার প্রয়োজন। পটাশ এবং নাইট্রোজেন শুধুমাত্র প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। ফল ধরার পর্যায়ে ড্রাগন ফল বীজ এবং কাটিং উভয় পদ্ধতিতে রোপণ করা যায়, তবে কাটিং পদ্ধতিটি বাণিজ্যিকভাবে বেশি সফল, কারণ বীজ থেকে গাছের বৃদ্ধি ধীর হয়। তবে কাটিং থেকে রোপণ করলে এক বছরে ফলন পাওয়া যায়। কাটিং লাগানোর আগে ব্যবস্থা করতে হবে, ক্ষেতে গাছটিকে সমর্থন করার জন্য তৈরি করতে হবে। তাই লোহার পাইপ বা সিমেন্টের পাইপ যার উচ্চতা প্রায় ছয় থেকে আট ফুট হওয়া উচিত। দুটো গাছের মধ্যে অষ্টআশি ফুট ব্যবধান রাখতে হবে এবং দুই সারির মধ্যে পঞ্চান্ন ফুট দূরত্ব রাখতে হবে। এভাবে এক একরে পনেরোশো থেকে ষোলোশোটি চারা রোপণ করা যায়। ড্রাগন ফলের কাটিং বিশ্বস্ত নার্সারি থেকে নিতে হবে। একটি গাছের সাধারণ মূল্য ষাট থেকে একশো টাকা। তিন থেকে চার ফুট গভীর গর্ত খোলা রাখতে হবে। তিন থেকে চার ফুট গভীর গর্ত খোলা রাখতে হবে। রোপণের আগে পঞ্চাশ is to কুড়ি is to তিরিশ জৈব সার, বালি এবং মাটি গর্তে ঢালতে হবে। ড্রাগন ফলের সেচ। ড্রাগন ফলের ফসল জল সঞ্চয় করার জন্য খুব সংবেদনশীল, তাই এটিকে খুব বেশি সেচের প্রয়োজন হয় না। তাই ফসলের জন্য ড্রিপ সেচ সবচেয়ে উপযুক্ত, কারণ এই ফসলটি কমপক্ষে পঁচিশ বছরের জন্য ফল দেয়। তাই ড্রিপ সেচের খরচ কৃষকদের জন্য লাভজনক। ড্রাগন ফলের ফুল ও ফল সাধারণত গাছ লাগানোর এক থেকে এক পয়েন্ট পাঁচ বছর পর গাছে ফল হওয়া শুরু হয়। ফলের মতো এদের ফুলও খুব সুন্দর ও আকর্ষণীয় সাদা রঙের হয়। ড্রাগন ফল প্রতি বছর পাঁচ মাস ধরে ফল দেয়, যা সাধারণত গ্রীষ্মকালে হয়। প্রথম থেকে শরতের মাঝামাঝি পর্যন্ত ফলগুলি ফুল ফোটার এক মাসের মধ্যে প্রস্তুত হয়। কাঁচা ফল সবুজ এবং উজ্জ্বল রঙের হয়। পাকা ফলের ওজন তিনশো থেকে ছশো গ্রাম হয়। ফলের রং বিভিন্ন প্রকারভেদে পরিবর্তিত হতে পারে। একটি গাছ থেকে কমপক্ষে তিন থেকে ছয় বার ফল তোলা যেতে পারে। বাজার থেকে দূরে থাকলে একটু শক্ত করে ভাঙতে হবে, কিন্তু ফল রপ্তানি করতে হলে রং পরিবর্তনের একদিনের মধ্যেই ফল তুলতে হবে। ড্রাগন ফল চাষের উপকারিতা: বৈচিত্র্যময় এবং অনুকূল পরিবেশে ফল তিন থেকে ছয় বার তোলা যায়। একটি গাছ থেকে তিরিশ থেকে একশোটি ফল পাওয়া যায়, যার ওজন তিনশো থেকে ছয়শো গ্রাম এবং এর বাজার মূল্য প্রতি কেজি পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা। একটি গাছ থেকে এভাবে প্রায় বারো হাজার পাঁচশো টাকা আয় করা যায়। এভাবে এক একর থেকে এক মৌসুমে প্রায় ছয় থেকে আট লক্ষ টাকা আয় করা যায়। বাজারে একটি ফলের দাম আশি থেকে একশো টাকা পর্যন্ত। ফলে কৃষকরা আয় করতে পারেন। সুবিধা অনুযায়ী পাইকারি বা খুচরা বিক্রেতার কাছে তাদের পণ্য বিক্রি করে যথেষ্ট অর্থ লাভ করা যায়। বিশেষ দ্রষ্টব্য, যেহেতু এ ফলনে এখনও পর্যন্ত বিশেষ কোনো রোগ বা পোকা দেখা যায়নি, তাই চাষের খরচ যেমন কম হয়, তেমনি কীটনাশক ব্যবহার করার প্রয়োজন হয় না। তেমনি রাসায়নিক সারও ব্যবহার করা হয় এই ফসলে খুবই কম।
তথ্য সংগৃহীত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।